নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকে ভিডিওতে আলোচনা করব নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে এবং দেখে নেবো যে আগামীকালকের জন্য কীভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। গতকালকে ভিডিওতে আপনাদের সাথে ক্লিয়ার শেয়ার করেছিলাম যে যুদ্ধবিরতি তো মোটামুটি হয়েছে, মোটামুটি তার একটা মুভমেন্টও কিন্তু দেখতে পেয়েছি, যেহেতু সিজফায়ার হয়েছে সেই হিসাবে মার্কেট পজিটিভ নিউজ নিয়েছে এবং উপরের দিকের জন্য মুভ করেছে সারাদিন ধরে। কালকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম কি রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখতে পারেন, উপর থেকে তলার দিকে এসছে, এখানে টেকনিক্যালি মুভ এসছে, এখানে ট্রেড হয়েছে, উপরে দিয়ে গেছে, আবার তলার দিকে এসছে, এর মধ্যেও টেকনিক্যালি মুভ নিয়ে কিন্তু ট্রেড করা গেছে। এবং লাইভ মার্কেটের মধ্যে আপনাদের শেয়ার করেছিলাম কি এই লেভেলটা ব্রেক করলে আলটিমেট এই তলার দিকটা পর্যন্ত কিন্তু বাজারে আসার জায়গা, যদি বাজারকে ঠিকঠাক চলে আসতে হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা মুভমেন্ট আমরা তলার দিকের জন্য মুভ পেতাম ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এবার কেন পেতাম, কারণ এটা হচ্ছে একটা হাফ প্যাটার্ন ড্র করে রাখা আছে, তো এই সেই প্যাটার্ন অনুযায়ী কিন্তু এখানটা অ্যাকচুয়ালি টার্গেট ছিল। এটা আগামীকাল হয়তো দেখতে পাবেন এই জায়গাটা, কিন্তু আলটিমেট এই জায়গাটার মধ্যেই কিন্তু আমরা ঘোরাফেরা করেছি। লাইভ মার্কেটের মধ্যেও আপনার সাথে শেয়ার করলাম যে এখানে যদি ডাইরেকশন অনুযায়ী তলার দিকে যাওয়ার চেষ্টা করেন বাদ বাকি ঘন্টা দেড় ঘন্টা দুয়েক ধরে, আলটিমেট কিন্তু এখানে নয়েজ ক্রিয়েট হবে, আর নয়েজ ক্রিয়েট হলে কিন্তু প্রিমিয়াম বাড়বে না, সেটাই কিন্তু আলটিমেট দেখেছেন এই রেঞ্জটার পর তলার দিকে ডাইরেকশন অনুযায়ী তলার দিকের জন্য আসছিল এবং এই জায়গাটা থেকে কিন্তু জাস্ট একটা সামান্য বাউন্স ব্যাক হয়ে বসেছে। আগামীকালকে তলার দিকে গ্যাপ ডাউনও দেখতে পারেন, ফ্ল্যাট করে তলার দিকের জন্য আসতে দেখতে পারেন। লেভেলটা কোথায় না চব্বিশ হাজার পাঁচশো নয় থেকে পাঁচশো কুড়ি এই জোনটার মধ্যে। আচ্ছা, এবার হচ্ছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে সেম সিচুয়েশন, যে বলেছিলাম যে এই রেঞ্জটা ব্রেক করে চললে এবং ক্রমাগত যদি সাস্টেন হয়ে যায় এই জোনটাকে ব্রেক করে সাস্টেন করে, তাহলে তলার দিকে এই জোনটার কাছাকাছি পর্যন্ত আপনারা কিন্তু দেখতে পাবেন। লাইভ মার্কেটে এই কথা বলেছিলাম, আসেনি যদিও এতটা, আগামীকাল মর্নিংয়েই হয়তো এই জায়গাটা আপনারা দেখে নিতে পারবেন, আশা করছি এটাই। কিন্তু এবার যদি দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে চব্বিশ হাজার পাঁচশো নয়, ন পাঁচশো, পাঁচশো কুড়ি এই জোনটার কাছাকাছি, তাহলে বাজার কিন্তু একটা রেঞ্জ বাউন্ড ফরমেশন সেই সময়টার জন্য কিন্তু ফলো করবে। তারপর খেয়াল রাখবেন যে সুইং হাই আর সুইং লো গুলো যখন ব্রেক করবে সেই হিসাবে কিন্তু এক্সটেনশন নয় তলার দিকের জন্য মুভ পাবেন, আদারওয়াইজ এখান থেকে রিভার্সাল প্যাটার্ন যদি তৈরি হয় আলটিমেট কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট শুরু হয়ে যাবে। এবার এই যে মুভমেন্টটা হয়েছিল এর এগেনস্টে কি বলেছিলাম যে একটা রিটেস্ট টাইপের হতে পারে, সেটা আজকে সারাদিনে মোটামুটি দেখতে পেয়েছেন রিটেস্ট টাইপের হয়েছে এবং অনেকটাই কিন্তু তলার দিকে এসেছে। তলার দিকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে সাতশো ছশো এইসব জায়গা পর্যন্ত রিটেস্ট আসতেই পারে, কিন্তু আজকে মোটামুটি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো বাহান্ন, পঞ্চাশ এইসব জায়গার কাছাকাছি এসে কালকের দিনে হয়তো পাঁচশোর কাছাকাছি পর্যন্ত রিটেস্ট দেখতে পারেন। তারপর এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট কিন্তু পসিবল এবং এই জায়গাটা থেকে কতদূর মুভমেন্ট হতে পারে উপরের দিকে আবার কিন্তু টপের দিকে দিয়ে মুভমেন্ট কিন্তু দেখতে পারেন। এবার কোথায় কোথায় থেকে কি কি প্ল্যান করবেন, এই যে জোনটা আছে এই জোনটার মধ্যে কিন্তু ট্রেডিং সেট আপ কিন্তু হবে, কিন্তু স্ক্যাল্পিং আকারে হবে। যদি দেখেন যে মর্নিং এই গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য আসার চেষ্টা করেছে, কিন্তু এই জোনটা আর ব্রেক করছে না, সেক্ষেত্রে কি হবে, এখান থেকে রিভার্সাল সাইন পেলে এখান থেকে স্প্রেড ধরতে পারেন এবং উপরের দিকে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত ফার্স্ট টার্গেট হিসেবে ধরে নিতে পারেন, যেটা হচ্ছে চব্বিশ হাজার ছশো তিরিশ পঁয়ত্রিশ এই জায়গাটার কাছাকাছি। এই লেভেলটাকেও ব্রেক করে যদি উপরের দিকের জন্য মোমেন্টাম থাকে, তাহলে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ ট্রেডটাকে হোল্ড করতে পারেন। তারপর দেখবেন যে বাজারের যেখানে মোমেন্টাম লস হয়ে যাচ্ছে সেখানে একবার এক্সিট, তারপরে দেখতে হবে প্যাটার্ন। প্যাটার্ন যদি দেখা যায় যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয়েছে, তাহলে আলটিমেট এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন এবং প্রজেকশন লেভেল হিসাবে টার্গেট কিন্তু আসবে। এবার কোথায় টার্গেট আসতে পারে, উপরের দিকে কিন্তু এই চব্বিশ হাজার আটশো চল্লিশ পঞ্চাশ বা নশো বা আরও উপরে যেরকম প্রজেকশন লেভেল দাঁড়াবে সেই অনুযায়ী টার্গেট সেট হবে। এবার যদি দেখা যায় যে এইসব জায়গার কাছাকাছি মোমেন্টাম ব্রেক করার পরও কিন্তু বেশ কিছুটা গেছে, তারপরে দেখলাম যে রিভার্সাল প্যাটার্ন হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রেও প্রজেকশন লেভেল কাউন্ট করে তলার দিকে দেখতে হবে যে কত দূর পর্যন্ত মুভমেন্ট আসতে পারে। মোটামুটি ধরতে পারেন যে এই জায়গাটা যদি কমপ্লিট হয় কালকের দিনে, যদি দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে বা গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, করার পর আর ব্রেক করতে চাইছে না, এই এই লেভেলটাকে ধরে নেবেন যে চব্বিশ হাজার পাঁচশো থেকে পাঁচশো কুড়ি এই জোনটাকে আর ব্রেক করছে না, তাহলে দেখবেন যে এখান থেকে উপরের দিকের জন্য ঘোরার শুরু হয়েছে এবং উপরের দিকের জন্যই কালকের দিনে হয়তো মুভমেন্ট পাবেন। এবং রেঞ্জ বাউন্ড টাইপের যেহেতু সিচুয়েশন থাকবে, আজকে যেরকম মুভমেন্ট হচ্ছে আজকের থেকে হয়তো বেটার মুভমেন্ট পাবেন, কিন্তু মোটামুটি রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন কিন্তু হয়ে আছে। এবার যদি এই লেভেলটাকেও ব্রেক করে তলার দিকের জন্য আসতে হয়, তাহলে কিন্তু কন্টিনিউশন প্যাটার্ন ইন্টারডেতে তৈরি করতে হবে, তবেই কিন্তু আলটিমেট এই লেভেলটাকে ব্রেক করে তলার দিকে কন্টিনিউশনের সঙ্গে তলায় পড়বে এবং সেক্ষেত্রে এই প্যাটার্নটা তখন এক্সটেনশন হিসেবে কাজ করবে। তার আগে পর্যন্ত এখানে যদি আটকে যায় তাহলে এখান থেকে কিন্তু মুভমেন্ট উপরের দিকের জন্য ঘুরতে শুরু করবে, সেক্ষেত্রে রিভার্সাল প্যাটার্ন এখানে আপনারা দেখতে পাবেন। এবার ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন, যদি দেখেন যে এখানে একটা সুইং হাই হয়ে আছে ঠিক এই জায়গাটা, এইটাকে যদি ব্রেক করে মর্নিং থেকে চলতে শুরু করে তাহলে কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন। আদারওয়াইজ এই যে জায়গাটা পর্যন্ত আপনার সাথে শেয়ার করেছি এইটা পর্যন্ত আসার কথা কিন্তু, যেটা হচ্ছে চুয়ান্ন হাজার সাতশো চুরাশি, তার মানে গ্যাপ ডাউনে বা ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য মর্নিংয়েই আসতে পারে। সেক্ষেত্রে স্ক্যাল্পিং মুভ পেলে এতদূর পর্যন্ত একটা মুভমেন্ট নিতে পারেন। এবার এই লেভেলটাকেও যদি ব্রেক করে তলার দিকে যেতে হয় তাহলে কন্টিনিউশন প্যাটার্ন ইন্টারডে তৈরি হবে এবং সেক্ষেত্রে এক্সটেনশন, এই প্যাটার্নটা এক্সটেনশন হবে এবং তখনই কিন্তু প্রজেকশন লেভেল কাউন্ট হবে এবং তার তলায় কত দূর পর্যন্ত আসতে পারে সেই অনুযায়ী কিন্তু টার্গেট সেট হবে। আর যদি এইসব জায়গায় রিভার্সাল প্যাটার্ন ক্রিয়েট হয় এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট দেখবেন এবং রিভার্সাল সাইনটা কিন্তু দেখা দরকার টপে, তবেই কিন্তু আপনি আপনি এই যে বটমের এই জায়গাটা থেকে যদি দেখেন যে এখানে লো হয়েছে আর তলার দিকে ব্রেক করছে না, তাহলে এই বটম থেকেই কিন্তু আলটিমেট ট্রেড উপরের দিকের জন্য ঘুরতে পারে, তার জন্য কিন্তু রিভার্সাল সাইন দেখা দরকার। আচ্ছা, এবার যদি দেখেন যে ফ্ল্যাট খোলার পর আর তলার দিকে যাচ্ছে না, সুইং লো ব্রেক করছে না, এটা হওয়া উচিত নয়, তলার দিকে আসা উচিত এত দূর পর্যন্ত মিনিমাম। আর এইটাকে ব্রেক করে চলা মানে কিন্তু কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এক্সটেনশনেই ট্রেড নিতে হবে। আর যদি দেখা যায় যে এই লেভেলটাকে ব্রেক করছে না, তাহলে কিন্তু এই জায়গাটার উপর থেকে বাই করবেন, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার পঁয়ত্রিশ ছত্রিশ, এই জায়গাটার উপর থেকে বাই করবেন এবং টার্গেট হিসেবে ফার্স্ট দেখতে পারবেন এই জায়গাটার কাছাকাছি, সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার তিনশো পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে। এবার যদি তলার দিকেই আসে, আসার পর দেখলেন একটা বাউন্স নিয়েছে, তলার দিকে চেস করেছে আর এই লেভেলটাকে ব্রেক করতে চাইছে না কিছুতে, তাহলেও কিন্তু এখানে রিভার্সাল সাইন দেখলে তলা থেকে কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট হবে এবং সেক্ষেত্রে টার্গেট হিসেবে এই জায়গাটা কিন্তু আর দেখতে পাবেন না, যেটা আজকে ইন্টারনেটে ড্র করা ছিল, এই টার্গেটটা কিন্তু দেখতে পাবেন না। টার্গেট করতে পাবেন এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত ফার্স্ট টার্গেট পাবেন। এই লেভেলটাকে ব্রেক করে যদি চলতে হয় বাজারকে, তাহলে কিন্তু এখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করবে এবং কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করার পরই আপনি দেখতে পাবেন যে প্রজেকশন লেভেল হিসাবে উপরের দিকের মুভমেন্ট কতটা পর্যন্ত হতে পারে, সেই হিসাবে কিন্তু টার্গেট সেট হবে। ততক্ষণে লাইভে এসে আপনাদের কিন্তু শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। এবার যদি এই জায়গাটার কাছাকাছি এই সুইং হাইটা দেখতে পাচ্ছেন, মোটামুটি পঞ্চান্ন হাজার তিনশো পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ এই জোনটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে, কিন্তু এর আগেও হতে পারে পঞ্চাশ পয়েন্ট, এর পরেও পঞ্চাশ পয়েন্ট উপরে তুলে হতে পারে। কারণ কি? কারণ হচ্ছে এখানে প্রজেকশন লেভেল তৈরি যখন হবে, মানে প্রজেকশন লেভেল যখন কাউন্ট করবেন তার আগে যে বাউন্সটা আসবে সেই বাউন্সটা থেকেই কিন্তু আপনাকে প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে। সুতরাং এখানে এক্স্যাক্ট ফিগার তো আপনি পাবেন না, কিন্তু নর্মালি এক্স্যাক্ট ফিগার না পেলেও আপনি বুঝতে পারবেন মোটামুটি এখানে প্রজেকশন লেভেল দেখার পরেই কিন্তু টার্গেট সেট হবে, তবেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে এখান থেকে কত দূর পর্যন্ত মুভমেন্ট হবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।